তো ফ্রেন্ড, সকাল সকাল চলে এসেছি দীঘার রথযাত্রা দেখতে। হ্যাঁ, তো খুব ভালো লাগছে, খুব সুন্দর করে রথটাকে সাজানো হয়েছে, এত সুন্দর লাগছে, মনটা যেন খুব পবিত্র লাগছে। তো ফ্রেন্ড, তোমাদেরকে আজকে দীঘার পুরো আপডেট আমি দিতে থাকবো। Hi friend, welcome to our channel India blogger Sanjoy. তো ফ্রেন্ড, আজ তো সারা দিন দীঘাতে থাকবো। তার কারণ হচ্ছে দীঘায় আজ জগন্নাথ মন্দির, আর জগন্নাথের খুব বড় উৎসব হয়, খুব অনুষ্ঠান হয়। তো গাইজ, তোমাদেরকে প্রত্যেকটা মুহূর্তের আপডেট আমি দিতে থাকবো, তো তোমরা সঙ্গে থাকো এবং দেখতে থাকো। Okay, bye bye guys. তো ফ্রেন্ড, এক অপূর্ব নৃত্য, এত সুন্দর গোবিন্দর গানের সঙ্গে সঙ্গে সুরে সুরে তালে তালে এই গানটা হচ্ছে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই গানটার সাথে সাথে এত সুন্দর করে মা, বোন, দিদিভাই সব ভক্তরা খুব সুন্দর করে নৃত্য করছে। আমার তো খুবই ভালো লাগছে। দেখো কত ভক্ত, ছোট ছোট বাচ্চা থেকে শুরু করে, হ্যাঁ, মা, কাকিমা, বৃদ্ধ, এই যে দিদিভাইরা সব তালে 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 নৃত্য করছে। মানে দীঘায় এই প্রথমবার আমার একটা অভিজ্ঞতা সম্পন্ন হলো। আর এই মাসিমাকে দেখে আমি খুব ভক্তি করলাম, হরে কৃষ্ণ বললাম। উনি আমার সঙ্গে মৃদু হেসে হরে কৃষ্ণ উত্তর দিল। এই ছোটো বাচ্চাটাকে দেখো দাদুর সাথে, হ্যাঁ, রথযাত্রায় অংশগ্রহণ করেছে। মানে ভাষায় যে বলা যাচ্ছে না। আর লক্ষ লক্ষ হাজার হাজার লোক, শুধু ভক্ত আর ভক্ত, কত ভক্ত সব ভগবানের নামে বেরিয়েছে। দেখো কত সুন্দর তালে তালে নৃত্য করছে। এক অভূতপূর্ব সাক্ষী রইলাম আজকের দিনটাতে আমি। আমার ভীষণ ভালো লাগছে। তো ফ্রেন্ড, তোমরাও আসো, হ্যাঁ, দীঘায় যে মন্দির হয়েছে সেই মন্দির তোমরা দর্শন করো। হ্যাঁ, আর প্রত্যেক বছর এখানে খুব সুন্দর করে জগন্নাথ দেবের উৎসব হয়, এই উৎসবেও তোমরা এসো। সোজা রথ থেকে উল্টো রথ, এই 7 দিন প্রত্যেকটা দিন সকাল বিকাল সন্ধে, হ্যাঁ, বিভিন্ন রকম উৎসব অনুষ্ঠানের মধ্যে দিয়ে দিনগুলোতে পালিত করা হয়। খুব সুন্দর লাগে। তো গাইজ, দীঘায় রথযাত্রায় অংশগ্রহণ করার পরে চলে আসলাম প্রসাদ ভোগের অনুষ্ঠানে। খুব সুন্দর করে আপ্যায়ন করা হচ্ছে, সমগ্র পল্লীবাসী মিলে একত্রিত হয়ে। দেখো কত সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে, ডেকোরেশনটা দেখো। আর কত ভক্ত যে প্রসাদ গ্রহণ করতে এসেছে তা তোমরা দেখলেই বুঝতে পারবে। কত টেবিল, আর এই যে দেবা ভাই বসে আছে, আর আমার জন্য দেবা ভাই সিট রেখেছে। আমি একটু এদিক ওদিক ঘুরছি, হ্যাঁ, এদিক ওদিকের ভিউগুলো নিচ্ছি, তোমাদেরকে দেখাবো বলে। আর বাইরে দেখো কত ভক্ত দাঁড়িয়ে আছে প্রসাদ গ্রহণ করবে বলে। খাবারের মেনুগুলো তোমরা দেখো, খুব ভালো ভালো মেনু, খুব সুন্দর, এত সুন্দর পরিবেশ, পরিবেশটাই মনে হচ্ছে মন কেড়ে নিচ্ছে। আমার তো খুবই ভালো লাগছে গাইজ, খুব ভালো লাগছে, খুব সুন্দর, এক অপূর্ব পরিবেশ, এক অপূর্ব নিদর্শনের সাক্ষী রইল দীঘা। যেটা তোমাদেরকে বলেছিলাম যে প্রতি মুহূর্তের আপডেট আমি তোমাদেরকে দিতে থাকবো। আজকের পুরো দিন আমি কিভাবে কাটাচ্ছি, কি কি আনন্দ হচ্ছে, হ্যাঁ, সাথে কীরকম অনুষ্ঠান থাকছে, সব কিছু আজকে তোমাদেরকে দিতে থাকবো। তো গাইজ দেখো, দেখতে থাকো, খুব ভালো লাগবে। ওকে, তো এবার গাইজ চলে যাব একটু। তো গাইজ যাই হোক না কেন, ফাইনালি আবার চলে আসলাম ঠাকুরের মণ্ডপে। মণ্ডপে দেখো সব মা বোন দাদা দিদি কচি কাঁচা থেকে শুরু করে মনের আনন্দে হরিনাম করছে, মনের আনন্দে, মনের খুশিতে মন যেন ভরে উঠছে। কি সুন্দর নৃত্য, যা দেখা যায় না এ যুগে। খুব সুন্দর, অল্প বয়স্ক দাদা ভাই, ছোট ছোট ভাইরা কত সুন্দর নৃত্য করছে, তালে তালে সুরে সুরে, খুব সুন্দর লাগছে। মা দিদি ভাইরা জয় গোবিন্দ। হ্যাঁ, আর গোবিন্দ সেবা মেদিনীপুরের মানুষদেরকে যেন অনেকটা এগিয়ে দেয়। তাদের মধ্যে প্রচুর ভক্তি, অসংখ্য ভক্তি, এত ভক্তি, হ্যাঁ, মানে বলার মতো না, এতটাই তাদের মধ্যে ভক্তি, তাদের খুব ভক্তি ভগবানের প্রতি, তাদের অগাধ আস্থা, অগাধ ভক্তি। খুব সুন্দর নৃত্য হচ্ছে। হ্যাঁ, নৃত্য পর্ব তোমাদেরকে দেখাচ্ছি। দেখো দিদিভাইরা একদম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই গানটার সঙ্গে সঙ্গে সুরে সুরে তালে তালে সব নৃত্য করছেন, খুব ভালো লাগছে। আমরা আস্তে আস্তে করে এগিয়ে গেলাম, সামনের দিকে যাচ্ছি। এখানে রান্নার আইটেম আছে, সেখানে তোমাদেরকে দেখাবো যে কী কী রান্না হয়েছে। গাইস, ফ্রাইড রাইস, রাইস, কতগুলো রান্নার আইটেম দেখো, কত উনুন, 1 2 3 4 5 6 7 8 9 10, 10টা উনুন, ওদিকে একটা উনুন, 11টা। কি আইটেম বুঝতে পারছো? পুরো গ্রামবাসী খাবার। এদিকে পনির, পনির, পনির সাথে ভাত।
এই এবার রান্নার থেকে চলে আসলাম পরিবেশনের জায়গাতে। তো দেখো পরিবেশন করানো হচ্ছে। প্রথমে পনির সাটে, ফ্রাইড রাইস, লেবু, স্যালাড সব কিছু দেওয়া হলো। তারপরে জলের বোতল, হ্যাঁ, আর চানা মশলা। খুব সুন্দর সুন্দর মেনু করা হয়েছে, এক অসাধারণ মেনু। তো গাইজ দেখো, আর এদিকে আমি আর দেবা ভাই খেতে বসে পড়লাম। ভগবানের প্রসাদ, খুব সুন্দর প্রসাদ করা হয়েছে। তো একটু সামনে এগিয়ে ভালো করে বসলাম, খুব তৃপ্তি করে খাচ্ছি, খুব পেটে খিদেও ছিল। আর জগন্নাথ দেবের প্রসাদ পাওয়াটা একটা ভাগ্যের ব্যাপার। তো যাই হোক, ভাগ্যটা ভগবানের জন্যই হলো। যেহেতু দীঘা আসা হলো, তাই জগন্নাথ মন্দিরে দর্শন হলো, গোবিন্দর শোভাযাত্রাতেও অংশগ্রহণ করলাম, আর প্রসাদ ভোগেও নিজেদেরকে সামিল করতে পেরে খুব ধন্য মনে হলো। খুব সুন্দর তৃপ্তি করে খাচ্ছি, কোনো কিছু চাইতে হয়নি, খুব সুন্দর। তো খাওয়া দাওয়া করছি গাইজ, খুব ভালোও লাগছে। অপূর্ব স্বাদ, মানে এত সুন্দর স্বাদ প্রত্যেকটা রান্নায়। খুব সুন্দর তরকারি, ডাল, সবজি ভাজা। দেবাভাই বলছে আমাকে আবার যে খুব ভালো লাগছে খাওয়া দাওয়াটা, খুব ভালো। আমাদের কপালটাও আজকে খুব ভালো যে আজকের দিনে আমরা এখানে আসলাম। হ্যাঁ, তা যাই হোক, তোমরা দেখতে থাকো, খুব সুন্দর, খুব সুন্দর। তোমরাও আসো ফ্রেন্ড, প্রত্যেকে সব পরিবারে আসো, পরিবারের সকলকে নিয়ে আসো, দীঘার জগন্নাথ মন্দির দর্শন করো আর এরকম আনন্দ উপভোগ করো। এক ঘরের একঘেয়েমি জীবন থেকে একটু বাইরের জগৎটাও আমাদের প্রত্যেকের প্রয়োজন হয়। ডাঁটার তরকারি করা হয়েছিল, সব কিছু দিয়ে একটা পাঁচমিশালি তরকারি, তারপরে ডাল, সবজি ভাজা, খুব সুন্দর। আর ভাত না গাইজ চাইতে লাগছে না, নিজের থেকেই দিয়ে যাচ্ছে। হ্যাঁ, মানে আরেকটু নাও, আরেকটু নাও, এই যে বলে আপ্যায়ন করে দিচ্ছে। খুব ভালো সার্ভিসিং, তো খুবই ভালো, তুলনা হয় না। এত সুন্দর সার্ভিসিং আমি এই প্রথম পেলাম, খুব ভালো সার্ভিসিং।
আর খাবারের মেনু অসাধারণ, সব কিছু আছে, কি নেই, কোনো কিছু বাদ নেই খাবারের আইটেমের মধ্যে। তোমরা তো দেখতেই পাচ্ছ, খুব ভালো। তো গাইস কেমন লাগছে একটু বলো, তাহলে আমারও মনটা খুব ভালো লাগে। তো গাইস দেখো পাতের মধ্যে কি নেই, পায়েস, চাটনি, পাঁপড়, হ্যাঁ মিষ্টি, সব কিছু সব। মানে পায়েসটা এত সুন্দর পায়েস হয়েছে, খুব ভালো লাগলো। পায়েসটা তো আমার খুবই ভালো লাগলো। আর পায়েসটা চেয়ে খেলাম, মেনলি ফাইনালি পায়েস চেয়ে খেলাম, বলতে কোনো লজ্জা নেই। হ্যাঁ খুব ভালো লেগেছে। আর ভগবানের ভোগ মানে তো এক আলাদাই তৃপ্তি থাকে তার মধ্যে। খুব সুন্দর মিষ্টিও দিয়ে গেল, দেখো মিষ্টি, আরও অনেক কিছু অনেক কিছু, তোমরা দেখো তাহলে বুঝতে পারবে, অনেক কিছু আইটেম আছে। খুব তৃপ্তি করে খেলাম, আমি আর দেবা ভাই দুজনেই খুব তৃপ্তি করে খেয়েছি। আর পায়েস খুব সুস্বাদু হয়েছে। তারপরে পায়েসের সাথে সাথে দেখো না আরও কী কী আইটেম আছে, আগের থেকে সব বলে দিলে কি হবে, একটু দেখতে হবে না বলো? একটু সঙ্গে থাকো আর দেখতে থাকো। আর যারা যারা আসোনি জগন্নাথ মন্দির দেখতে, তারা খুব মিস করলে কিন্তু, যাই বলো। নেক্সট বছর কিন্তু এই মিসটা আর তোমরা করো না, একদম সব পরিবারে চলে আসবে আর খুব আনন্দ করতে পারবে, খুব ভালোও লাগবে। পায়েস তো আমি চেটে পুটে খেলাম, অতটা পায়েস সবটা খেয়ে নিলাম, খুব ভালো লাগলো। এবার পায়েসের পরে গাইস দেখো ফাইনালি চলে আসলো পাঁপড়। পাঁপড়ও পড়লো, একটা না দুটো তিনটে করে পাঁপড় দিল, দেখো তোমরা তাহলে বুঝতে পারবে কতগুলো করে পাঁপড় দিল, মানে কোনো কম নেই। আবার দিল মশলা, এটা হচ্ছে মানে জোয়ানের প্যাকেট, আমার একটু বলতে ভুল হলো, এটা ছিল জোয়ানের প্যাকেট। খুব সুন্দর, খাওয়ার পরে জোয়ান খেলে সব খাবারটা হজম হয়ে যায়, তার জন্য জোয়ানের প্যাকেট দেওয়া হলো। তারপরে গাইস আর কি কি আছে দেখো, আইসক্রিম, বাহ! গাইস খাওয়া দাওয়া তো করলাম, খুব সুন্দর সেবা হলো, অসাধারণ গোবিন্দর ভোগ হলো। হ্যাঁ এবার দেখো বেরোবো বেরোবো, দেখো প্রচুর ভক্ত সমাগম। দেখো কত মানুষ।
উপরে পড়ি লোক খাইব।
আমরা দাঁড়িয়ে চলে চলে।
তো গাইজ, আমাদের সারাদিন তো এভাবেই কাটলো, তোমরা তো দেখলে প্রত্যেকেই, খুব ভালোও লাগলো। সকাল থেকে খুব সুন্দর কাটলো, স্পেন্ড হলো ভগবানের নামে, খুব ভালো লাগলো। তো গাইজ, আমাদের ব্লগ তোমাদের কেমন লাগলো? যদি ভালো লাগে গাইজ প্লিজ লাইক করো, কমেন্ট করো, আর নতুন ফ্রেন্ড হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। হ্যাঁ, তো গাইজ আবার নেক্সট ব্লগের জন্য একটু অপেক্ষা করতে হবে। তো আমার তো আজকে পুরো দিন খুব ভালো কাটলো গাইজ। হ্যাঁ, একটা আইসক্রিম খাবো বলে একটা আইসক্রিমও কিনলাম। তো দেখো গাইজ, এই যে আইসক্রিমটা, তো একটু আইসক্রিম খাবো। আইসক্রিম আমার এমনিও খুব ভালো লাগে গাইজ খেতে। হ্যাঁ, তো ফাইনালি দীঘা ব্লগ তোমাদের কেমন লাগলো? অ্যাকচুয়ালি দীঘা ভগবান জগন্নাথের যে ব্লগ তোমাদের কেমন লাগলো তো কমেন্ট করো গাইজ, ওকে।